আচ্ছা,
মে পানি পানি ডালি আছে না, ওই যে কি জানি একটা আছে না গান, ওই গানের মধ্যে যে দেখেন অনেকে কয় বাচ্চা বলে বিছানা ভিজা যায়, মুইতা বলে তলা হালায়, দেন কেমনে তলাইবো আমার কোন তলানোর মতো দেখা যায় মোবাইল দিয়া, এই দেন এই যে গড়াতে গড়াতে কই গেছে গা, ঠিক নাই গুজে পারতেছে না, দেখছেন বাঁচতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিকানা খুঁজে পাইতেছে না পানি। ওফ, সব
সফট কি দেখছেন, কোমল স্পর্শের মতো সফট এটা, ঠিক আছে। এটা হচ্ছে বাচ্চারা গোসল করাবেন না, হ্যাঁ গোসল করানোর পরে বাচ্চারা এমনি দিয়া আস্তে আস্তে করে মোছাবেন, এমনি মোছাবেন, ঠিক আছে, এমনি মোছাবেন, ঠিক আছে।
গোসল করানোর পরে ওকে ওকে ওকে, চুষে চুষে খাবে।
ফিডার চুষে চুষে খাবে, ঠিক আছে।
ওকে, এই এই যে দেখেন না,
এই দেন কিচ্ছু হইছে নি, দেখেন এইবার উড়া বেড়া কিচ্ছু হইছে। আরে ভাই ডরাইতেছেন আপনি ভাই, এটা রাবার প্রোডাকশন দেওয়া, এত মোটা রাবার প্রোডাকশন কি এমনি এমনি দিছি।
আচ্ছা,
তারপর অনেকে বাচ্চারা আচর দেওয়ার অভ্যাস আছে, হ্যাঁ খামসে খামসের অভ্যাস আছে, হ্যাঁ বাচ্চার মার যে অভ্যাসটা ছিল আগে সেই অভ্যাসটা এখন বাচ্চার উপর ডাইভার্সন হয়ে গেছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, ওকে,
তো এই জিনিসটা এমনি যারা খামচে দেয় আচর দেয় তাদের বাচ্চারে এটা পরে রাখবেন, শীত গরম বর্ষা সবসময় এটা পরাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর থাকবে একটা প্রিমিয়াম নেল কাটার, তিনটা থাইল্যান্ডের নিমা থাকবো, ঠিক আছে।
নেল কাটার,
দেখেন কত সুন্দর সুন্দর, গুনে গুনে আপনাদেরকে 25 পিস বেল্ট সিস্টেম লুজ ড্রাইভার দিব,
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসছি কিডস এন্ড ইউতে নিউ বর্ন বেবিদের জন্য যারা চমৎকার প্যাকেজ খুঁজছেন যে ভাই আমরা তো নতুন parents হলাম, কি লাগবে A to Z বাচ্চাদের জন্য সবকিছুই থাকবে।
জি A to Z package, জি
তবে আজকে এই বান্দা একটা পড়া পানি নিয়ে আসছে, এইটা রহস্য দিয়ে কি ভিডিওটা শুরু করা যায়?
হ্যাঁ জি ভাই। আমার তো ভাই বিয়ে হইতেছে না, অনেকদিন যাবো পাত্রী দেখতেছি কিন্তু আসলে বিয়ে হচ্ছে না, বুঝছেন। তো কবিরাজের কাছে গেছিলাম, কবিরাজের কাছে আপনার শনির দশা আছে, তখন এটা হয়েছে কি যে আমার পানি ভরা দিয়ে দিছে আর কি, যাতে এটা খামু সকালবেলা ঘুমের তুলতে একবার, রাত্রেবেলা একবার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কোনো লজিক হইলো ভাই, এত সুন্দর পোলা।
না ভাই কি করবো, অনেকে শনির দশা থাকে না ভাই।
আচ্ছা, তো এটার মূল রহস্যটা কোন? এটা কি ভালো হয়ে যায়?
মূল রহস্য ভাই এটা হলো গিয়ে ভাই পানি পড়া, আর কিছুই না, আর কোনো মূল রহস্য না। আর যদি সত্য কথা বলতে যাই, এই পানি পড়াটা নেব সব শিরক, আল্লাহ যখন হুকুম হইব তখনই বিয়ে হইব, ঠিক আছে। এটা লোকে আনছে লোকে আমরা ডাইলা দেখাবো আপনার ঘরে, মে পানি পানি ডালি আছে না, ওই যে কি জানি একটা আছে না গান, ওই গানের মধ্যে যে দেখেন ওয়াটার ম্যাট দিছি আমরা, অনেকে কয় বাচ্চা বলে বিছানা ভিজা যায়, মুইতা বলে তলা হালায়, দেন কেমনে তলাইবো আমার কোন তলানোর মতো দেখা যায় মোবাইল দিয়া, এই দেন এই যে গড়াতে গড়াতে কই গেছে গা, ঠিক নাই গুজে পারতেছে না, দেখছেন বাঁচতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিকানা খুঁজে পাইতেছে না পানি, কচু পাতার মতো বৈশাখ।
কচু পাতার পানি, আমি কচু পাতার পানি, ঠিক আছে। হ্যাঁ এই জিনিসটা থাকবে প্যাকেজে।
আচ্ছা, তো এই জিনিসটা থাকবে সম্পূর্ণ।
তো আমরা এটা একটু এদিকে সাইডে রাখলাম, হ্যাঁ।
ওকে,
তো প্যাকেজে জিনিসটা থাকবে। আমাদের প্রথমত ঠিকানাটা আমরা বলে দিই, আমাদের নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের দ্বিতীয় তলা 152 এবং 58 নম্বর দোকান।
হুম
আমাদের মার্কেটটার নাম হচ্ছে বনলতা মার্কেট।
হুম,
এত কষ্ট করতে হবে না, বনলতা মার্কেটের নিচে আইসা হোটেল মাদানি চারবাড়ি, মাদানি চারবাড়ি ওইখানে থেকে আমরা ফোন দিবেন, লোক পাঠা রিসিভ করে নিব, ঠিক আছে। আর যদি খুঁজতেই চান, আসতেই চান, মাদানি চারবাড়ির সিঁড়িতে উঠবেন, উঠা এক কদম পিছনে আইসা গলিতে ঢুকবেন, মাঝখানে আমার দোকান।
ওকে,
আর আমার একটা পেজ আছে কিডস অ্যান্ড you, যেরকম লোগো দেওয়া থাকবে, এই লোগো দেওয়া পেজের মধ্যে যদি লাইক ফলো করে দেন না, ডেলিভারি চার্জ ফ্রি করে দেব, যাওয়া রইব যান।
হ্যাঁ, ওকে, তো চলেন দেখানো শুরু করি।
তো আমরা এক এক করে দেখাই, ভিডিওটা একটু বড় হইতে পারে। আমাদের এই যে প্যাকেজের লিস্টটা এখানে দেওয়া আছে, এই যে 69 পিস আইটেম 5990 টাকা। প্রথমত আমরা দিব হচ্ছে ন্যাপি, হ্যাঁ নেংটি, নেংটি 15 পিস করে 15 টাকা করে নেংটি থাকবে, নিমা থাকবে 6 পিস থাকবে ভাই।
লেংটি, ওকে, কয় পিস? 6 পিস। আচ্ছা,
হ্যাঁ, তারপর নিমা থাকবে 6টা। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, এটা কিন্তু কম দামি জিনিস না ভাই, কিনাই এই এটা 15 টাকার উপরে কিনাই ভাই, তারপর দিতেছি, কিছু করার নাই, 1 টাকা 1.5 টাকা করে প্রফিট করছি, হ্যাঁ দিতেছি, এভারেজে একটা লাভ হইব।
ওকে। আচ্ছা, মানে প্যাকেজে ধরে দিচ্ছেন আর কি।
তারপর দিল থাই নিমা থাকবো, হ্যাঁ এই যে 3টা থাইল্যান্ডের নিমা থাকবো, ঠিক আছে।
হুম হুম। ওকে ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর থাই নিমা থাকবো। এই যে তারপর থাকবো হচ্ছে ইউরিন ম্যাট, ওই যে যেটার মধ্যে ভাসলো কচু পাতার পানির মধ্যে, ঠিক আছে, পানি পানি হো গয়া, এটা থাকবে একটা, বিভিন্ন কালার, এক এক সময় এক এক কালার থাকবে, এটা থাকবে একটা।
যেটার উপরে পানি পানি করে দিলাম। ওকে, আচ্ছা,
তারপর সুন্দর সুন্দর দেখে আমরা নকশি কাঁথা দিয়ে দিব, 3টা নকশি কাঁথা দিব। দেখেন কত বড় নকশি কাঁথা, ঠিক আছে। এটা দিয়ে লুকায় লুকিয়ে এটার উপরে এমনি দিয়া অনেক কিছু করতে পারবেন আপনারা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওকে, হুক্কা নাকি? আচ্ছা,
এটা থাকবে কয়টা?
এটা থাকবে কয়টা আমি জানি না তো, তিনটা।
3টা।
আচ্ছা,
এটা আপনারা জানবেন করতে, এটা তো আমার পেয়ে গেছে, ঠিক আছে। এই যে তারপর একটা ক্যাপটল, এই ক্যাপটলটা দেখেন কত সফট, কত সুন্দর একটা ক্যাপটল দেখেন এই যে।
ওকে ওকে,
ও ক্যাপটলের দাম মাত্র 160 টাকা ভাই, 160 টাকা মাত্র দেন, 160।
160 টাকা। কোয়ালিটি ভালো তো?
আরে ধরেন আপনি সফট কি দেখছেন, কোমল স্পর্শের মতো সফট এটা, ঠিক আছে।
ওফ, সব অন্য কিছু মনে পড়ে গেল।
না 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 নাস্তা করলা, এটা অনেক সফট একটা জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে কয়টা?
কটা?
একটা, 160 টাকা।
একটা।
তারপর আমরা গুনে গুনে আপনাদেরকে 25 পিস belt system loose diaper দিব।
হ্যাঁ, ওকে
তারপর দিব হচ্ছে বসুন্ধরা কোম্পানি, যেন তেন কোম্পানি না ও ভাই, অনেকে হচ্ছে টিস্যু দেয় ভাই, কম দামি চায়না চুনা কোম্পানি বলে, বাংলাদেশে বানায় জিনজিরা ওই টিস্যু দেয়, আমরা ওই টিস্যু দিব না, আমরা দিব হচ্ছে কি হ্যাপি ন্যাপি ফ্রেশ কোম্পানির টিস্যু, ঠিক আছে।
ওকে,
হ্যাপি ন্যাপির একটা ফ্রেশ কোম্পানির টিস্যু দিয়ে দিব। ও তারপর আমরা যে জিনিসটা দিব সেটা হচ্ছে 8 পিসের একটা রুমাল সেট।
রুমাল সেট
অনেকে হচ্ছে বাংলা রুমাল সেট গুলো দেয়, কম দামি জিনিস খুঁজে, এই যে তাদের জন্য হচ্ছে এটা মোটা, না এটা প্যাকেজে দিয়ে নেই ভাই, যারা খুঁজবেন কমে দিব ইনশাল্লাহ।
আছে, প্যাকেজে দেন নাই। ওকে ওকে,
এই রুমাল সেট থাকবে, হ্যাঁ।
হ্যাঁ,
তারপর যেটা দিব সেটা হচ্ছে আপনার একটা টাওয়াল, এটা হচ্ছে বাচ্চারা গোসল করাবেন না, হ্যাঁ গোসল করানোর পরে বাচ্চারা এমনি দিয়া আস্তে আস্তে করে মোছাবেন, এমনি মোছাবেন, ঠিক আছে, এমনি মোছাবেন, ঠিক আছে।
টাওয়াল গোসল করানোর পরে। ওকে ওকে ওকে, ঠিক আছে।
এটা দিবেন, এটা 3টা কালার থাকবে।
হুম হুম,
তারপর আমরা যে জিনিসটা দিব সেটা হচ্ছে এই যে ফিডার, চুষে চুষে খাবে, ঠিক আছে।
চুষে চুষে খাবে। ওকে,
চুষার যে বাবুদের অভ্যাস আছে ফিডারটা দিয়ে দিবেন, ভিতরে লিকুইড দিয়ে দিবেন, ঠিক আছে, চুষে চুষে খাবে। এটা কিন্তু রাবার প্রোডাকশন সহ ভাই,
আচ্ছা, বাংলো নি দেখি, এই যে দেখি।
না ভাই বাংলা তো দেখাই যাইবো ভাই।
আচ্ছা,
আরে ভয় পান কে, আবার আসার দিমু, জোরে আসার দিমু, খুললে আসার দিমু, কি কন ভাই?
আমি আর নুইতে পারবো না এবার।
হ্যাঁ আপনার নোয়া লাগবে না, নোয়ার মানুষের অভাব আছে নি, নোয়ার মানুষের অভাব আছে, আমার কাছে অনেকেই নয় দেন, কিচ্ছু হইছে নি দেখেন, এবার উড়া বাড়া কিচ্ছু হইছে?
এই যে দেখেন, এই যে দেখেন না,
আরে ভাই ডরাইতেছেন আপনি ভাই, এটা রাবার প্রোডাকশন দেওয়া, এত মোটা রাবার প্রোডাকশন গিয়ে এমনি এমনি দিছি, ঠিক আছে। এই ফিডারটা থাকবে, এই ফিডারটার দাম হচ্ছে মাত্র 220 টাকা, অবিশ্বাস্য মূল্য 220 টাকা, ঠিক আছে।
এটা একটা। ওকে,
তারপর দিব হচ্ছে দুইটা বান, ফিডার পরিষ্কার করার জন্য একটা ব্রাশ, ঠিক আছে, একটা কটন বার।
আচ্ছা, ঠিক আছে।
এই কটন বারটা অনেকে 200 টাকা বিক্রি করে। এই যে দেখেন এই 200 পিসের যে কটন বারটা, হ্যাঁ এটা অনেকে 200-250 টাকা সেল করে ভাই, মাত্র 80 টাকায়, 80 টাকায়, 80 টাকা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, 80 টাকা। ওকে,
তারপর দিব হচ্ছে গলার ভিপ, অনেকে বাচ্চারা লোল পরে, হ্যাঁ হ্যাঁ লোলদানি ভিপ, আবার অনেকে খাওয়ার সময় বমি টমি করে দেয়, হ্যাঁ ঝাঁকাইলে, তারা হচ্ছে এই ভিপটা, এই যে ঠিক আছে, আমার গলায় লেগে গেছে।
হ্যাঁ, লোলদানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলাই দেয়। এই যে দেখেন, দেখছেন?
এই বিপটা বাচ্চাকে দিয়ে দিবেন, দিয়ে দিলে বাচ্চা আর বমি টমি করলে বুক ভিজবে না, ঠান্ডা লাগবে না। এই বিপ থাকবে আমার দুইটা 80 টাকা করে মাত্র, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা,
তারপর অনেকে বাচ্চারা আঁচড় দেওয়ার অভ্যাস আছে, হ্যাঁ, খামসে খামসের অভ্যাস আছে, হ্যাঁ, বাচ্চার মার যে অভ্যাসটা ছিল আগে, সেই অভ্যাসটা এখন বাচ্চার উপর ডাইভার্সন হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
তো এই জিনিসটা এমনি যারা খামচে দেয়, আঁচড় দেয়, তাদের বাচ্চারে এটা পরে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
শীত গরম বর্ষা সবসময় এটা পরাতে পারবে। তবে এটা গরমের জন্য স্পেশাল ভাবে পাতলা বানানো হয়েছে, এটা থাইল্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটা থাকবে। তারপর থাকবে একটা প্রিমিয়াম নেল কাটার।
নেল কাটার,
তারপর আমরা দিব হচ্ছে একটা চুষনি, হ্যাঁ চুষবে, হ্যাঁ অনেক মামু খালুরা চিকে করে আমি প্রথম বাবুকে কিছু খাওয়াবো, তখন তারা কি করবেন, আস্তে করে এখান থেকে আইনা একটু মধু ভরা দিবেন, মধু ভরা, আরে ভাই এই যে এদিকের থেকে মধু ভাই, মধু আইনা মধু ভরা দেয় বাচ্চারা খাওয়া দিবেন, ঠিক আছে।
চুষনি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কোনখান থেকে আনবো? ও আচ্ছা আচ্ছা, আমি আবার কই কোন জান।
বাচ্চা সুন্দর করে চুষতে থাকবে, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ প্রথম খাবার বাবুর হবে এটা, ঠিক আছে, চুষবে।
ওকে ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে,
তারপর কসমেটিক্স দেখানোর আগে আগে দেখাই হচ্ছে একটা সুন্দর কিউট একটা মোজা জুতা ভাই, দেখছেন কত কিউট একটা মোজা জুতা দিছি,
ওকে। এই জুতাটা যদি বড় থাকতো আমি আপনার এক জোড়া কিনা দিতাম।
আমি পরতে পারবো এটা জায়গা মতো ফলে আমি এখনই পরতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
তারপর যেটা দিব সেটা হচ্ছে লগে একটা গামোছার শোভা।
ওকে,
এটা দেখানোর আগে আগে দেখে একটা সরিষা বালিশ, দেখেন কত সুন্দর, 950 গ্রাম, দেখেন কত বার ফালাই দিয়েছেন বারের ঠালা, দেখছেন কত বার, 950 গ্রাম সরিষা, এবং এটার সাথে এক্সট্রা একটা কভার থাকবে, এই যে দেখেন কভার, এই যে
আচ্ছা, এই ধরেন মিয়া। আচ্ছা দেখেন, সরিষা বালিশ কিন্তু অনেকেই চায় আসলে বাচ্চার,
মাথাটা গোল রাখে এবং হচ্ছে মাথাটা গরমের সময় রাখে ঠান্ডা, শীতের সময় রাখে গরম, ঠিক আছে।
ঠান্ডা, ইয়েস,
এই যে কভার সহ সরিষা বালিশ, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
ব্যবহার করা শেষ হইলে এই সরিষা ইলিশ সরিষা বানায় খেয়ালেন।
ইলিশ সরিষা দাওয়াত দেন, ইলিশ সরিষা আমরা উপহার নিয়ে যাবো, ইলিশ সরিষা খাওয়াবো, ঠিক আছে।
ওকে,
তারপর দিব হচ্ছে আমাদের কসমেটিক সেটটা আমরা আসি। প্রথমত একটা পাউডার, তারপর দিব হচ্ছে একটা বডি অয়েল, বাচ্চারা ম্যাসেজ করার জন্য, ঠিক আছে, ম্যাসেজ অয়েল, এটা হলো ম্যাসেজ অয়েল।
ওকে ওকে ওকে, নুরু মাসাজ না?
তারপর দিব হচ্ছে হ্যাঁ হ্যাঁ নুরু ম্যাসেজ অয়েল। তারপর দিব হচ্ছে একটা লোশন, হ্যাঁ, তারপর দিব হচ্ছে একটা বডি ওয়াশ, এটা হচ্ছে মাথা থেকে পা পর্যন্ত ওয়াশ করার জন্য।
ওকে, লোশন, ওকে,
তারপর একটা ক্রিম দিব, এই ক্রিমটা হচ্ছে মুখের জন্য, মুখে অনেক বাচ্চাদের র্যাশ হয়, গড়া উঠে, তাদের জন্য এই ক্রিম।
আচ্ছা,
সর্বশেষে এই সুন্দর কিউট একটা বেড দিয়ে দিব, বড় সাইজের একটা কিউট বেড দিয়ে দিব আমরা, ঠিক আছে। এই যে দেখেন কত সাইজের সুন্দর কিউট বেডটা, দেখছেন কত বড় বেডটা, এই দেখেন আপনারা চাইলে এই বেডটার মশারি ছাড়া ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, মশারি,
এই যে এখান থেকে এটা খুলে দিবেন, এই যে
এটা মশারি ছাড়াও ব্যবহার করা যাবে।
মশারি ছাড়া, এই যে সবচাইতে বড় সাইজের বেড। এই বেডটা আমরা আগে ভিডিও দেওয়ার আগেও 1100 টাকা পর্যন্ত সেল করছি, এখন ভিডিও দিয়ে তো রাখা গেল, আমার তো সেল করতে পারবো না। যাই হোক, ভিডিওতে দাম দিচ্ছি মাত্র 890 টাকা প্যাকেজে, কিছু করার নাই ভাই, লাভ কম সেল বেশি, ঠিক আছে।
প্যাকেজে,
890 টাকা টোটাল প্যাকেজে হিসাব করে আসছিল হচ্ছে 7500 টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে হয়েছিল গিয়ে 5990 টাকা।
টোটাল প্যাকেজে কত টাকা আসে? আচ্ছা, এটা ধরেন 5990 টাকা এই টোটাল প্যাকেজ, 69 পিস।
হ্যাঁ, আর বাচ্চা 6 মাসে 1 বছর কোনো কিছু কেনা কাচা করা লাগবে না।
অর্ডার করবো কেমনে আপনার কাছে?
অর্ডার করতে হলে এই যে Imo WhatsApp দেওয়া নাম্বারটা আছে, Imo WhatsApp নাম্বার অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে delivery charge free, free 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 ভাই, ফ্রি।
Okay, free, সাবাস। আর সরাসরি যদি আসতে চান Kids and You, আমি আবারও বলে দিচ্ছি, কাঁচা বাজার নিউ মার্কেট বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় দোকান কিন্তু এখন দুইটা, একটা 58 আর একটা হচ্ছে 152।
হ্যাঁ দুইটা আলহামদুলিল্লাহ। হ্যাঁ 152।
তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, Allah Hafez।
সালাম আলাইকুম।